আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ সোমবার দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা মাসের হলো আঠারোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ। আরবি মাসের কত? আরবি মাসের আজ হলো ত্রিশে জামাদুল আওয়াল চোদ্দশো ছয়চল্লিশ। হঠাৎ আমাদেরকে মুরব্বীরা প্রশ্ন করে, এখন বাংলা কি মাস চলে? আমরা বলতে পারি না। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা ইংরেজি আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। তাই নিয়মিত বাংলা ইংরেজি আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।